যে কোনো দেশের মতন থাইল্যান্ডেও আছে গ্রাম, আছে চাষ করার জন্য সবুজ জমি, আছে নিজস্ব গ্রামীণ উৎসব, আছে বন্যপ্রাণীও। Bangkok এর শহুরে জীবনযাপন ছেড়ে আমরা এবার যাচ্ছি কিছুটা গ্রামীণ জীবনের স্বাদ পেতে। আমাদের পক্ষে থাইল্যান্ডের গ্রামগুলো ঘুরে দেখা সম্ভব না হলেও প্রকৃতি দেখা যাবে এমন একটি জায়গাতেই এইবার Go For Travel team গিয়েছিল। Hello Viewers, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সাকিব বলছি Go For Travel থেকে। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আমরা প্রথমেই বলেছি এমন এক জায়গায় যাব যেখানে গ্রামীণ স্বাদ পাওয়া যাবে। গ্রাম নয় তবে গ্রামীণ পরিবেশ। ভিউয়ার্স, আমরা যাব TalingChan Floating Market, যেখানে মূলত নৌকায় বিক্রেতা তার পণ্য বিক্রি করেন এবং ক্রেতা সেভাবে পণ্য ক্রয় করেন। আবার এই ভাসমান মার্কেটের পাশেই বিক্রেতারা তাদের সব পণ্যের পাশাপাশি বিভিন্ন ফুড আইটেমও দারুণভাবে সাজিয়ে রাখেন। আজকে আমরা আপনাদের নিয়ে যাচ্ছি ঠিক সেখানেই, তো চলুন যাওয়া যাক TalingChan Floating Market at Bangkok. কিভাবে TalingChan Floating Market এ পৌঁছাবেন? সিয়াম বিটিএস স্কাইট্রেন থেকে আপনি বাংলা স্টেশনে নেমে ট্যাক্সি করে সহজেই এই মার্কেটে পৌঁছে যাবেন। তাছাড়া মেট্রো অথবা বাসে করেও এই ফ্লোটিং মার্কেটে যাওয়া যায়। সিয়াম সেন্টার থেকে ৭৯ নং বাসে চড়ে TalingChan Floating Market এ আসা যায়। তালিংচান ডিস্ট্রিক্ট অফিসের পাশেই মূলত ফ্লোটিং মার্কেট অবস্থিত। আমরা এখন গাড়িতে চড়েই সরাসরি তালিংচান যাচ্ছি। রৌদ্রোজ্জ্বল এই দিনে ফুর্তি মেজাজে আমরা যাত্রা শুরু করছি আমাদের গন্তব্যে।
إن آية ملكه أن يأتيكم التابوت فيه سكينة من ربكم وبقية مما ترك آل موسى وآل هارون تحمله الملائكة إن في ذلك لآية لكم إن كنتم مؤمنين.
চলুন এগিয়ে যাওয়া যাক। আমরা এখন আছি তালিংচান ডিস্ট্রিক্ট অফিসের সামনে। এখান থেকে সামনে একটু এগিয়ে গেলেই দেখা মিলবে আমাদের আজকের গন্তব্য তালিংচান ফ্লোটিং মার্কেটের। ভিউয়ার্স, ফ্লোটিং মার্কেটের প্রবেশপথের সামনের সড়কে ভীষণ সুন্দর কিছু গাছের দোকান দেখতে পাওয়া গিয়েছিল। রাস্তার দুই পাশে ফুলের দোকানগুলো এই রাস্তাটার সৌন্দর্য বহু গুণে বাড়িয়ে দিয়েছে।
وجعل كلمة الذين كفروا السفلى وكلمة الله هي العليا والله عزيز حكيم.
প্রথমেই জানিয়ে রাখি এই TalingChan Floating Market কি কি আছে। আমরা এই ফ্লোটিং মার্কেটে ঢোকার পরপরই এর চারপাশে কি কি আছে তা দেখার চেষ্টা করলাম। এখানে প্রসেসিং করা মাছ, ফল, সবজি, বিভিন্ন গাছের বীজ, এমনকি বিভিন্ন ফুলের গাছও ছিল। এছাড়াও এখানে মাটির তৈরি বিভিন্ন তৈজসপত্র, বাচ্চাদের খেলনা, পুতুল, জনপ্রিয় বনসাই গাছ ও ক্যাকটাস গাছ ছিল। ক্রেতারা খুব উৎসাহের সাথে এখানে ফলমূল কিনছিল। আমাদের কাছে ফুলের গাছগুলো দারুণ লেগেছিল। খুব চমৎকারভাবে সাজানো ছিল ফুলের গাছগুলো। আগেই বলেছি প্যান্ডামিকের কারণে মাত্র মার্কেট খোলা শুরু হয়েছে। বিক্রেতারা সবেমাত্র তাদের দোকান সাজাচ্ছেন, তাই বিক্রেতা কিছুটা কম হলেও ক্রেতা কিন্তু এখানে কম ছিল না। এই নৌকাগুলোতে করেই বিক্রেতারা এক প্রান্ত থেকে অন্য প্রান্তে গিয়ে পণ্য বিক্রি করতেন। আমাদের দেশে হকাররা যেভাবে পণ্য নিয়ে বাড়ি বাড়ি আসেন, ঠিক তেমনি এখানে গ্রামের মানুষরা এই ছোট্ট একটা খালের উপর নৌকা ভাসিয়ে পণ্য বিক্রি করছেন এবং ক্রেতারাও স্বাচ্ছন্দ্যে তাদের পণ্য নিচ্ছে। TalingChan Floating Market টি Thailand এর ছুটির দিনগুলো এবং পাবলিক হলিডে শনি ও রবিবার খোলা থাকে। সকাল ৮টা থেকে বিকাল ৪টা পর্যন্ত এই মার্কেটে বিক্রেতারা তাদের নৌকা নিয়ে ঘুরে বেড়ান। এখানে কেউ কেউ আছেন নৌকার মধ্যেই চুলা বসিয়ে আপনার সামনেই মাছ রান্না করে খাওয়াবে। এই বিষয়টি সত্যি দারুণ একটি ব্যাপার। এখানে যে মাছগুলোকে খেলতে দেখা যাচ্ছে সেগুলো আমাদের দেশেরই মাগুর, শৈল, তেলাপিয়া মাছ। এখানে পাঙ্গাস মাছও দেখেছিলাম, পুরো খাল ভর্তি মাছ, তবে পানি যথেষ্ট পরিষ্কার। অনেকেই মাছেদেরকে খাবার দিচ্ছিল।
Monday to Friday don't have.
Oh, yeah, I understand. So only in the week, the two times they come fish here to eat.
This market open, fish come here. Market open, fish come here.
Okay.
একজনকে দেখলাম মাছগুলোকে খাবার খাওয়াচ্ছেন। তার সাথে কথা বলে জানতে পারলাম সপ্তাহে শুধুমাত্র এই দুই দিনই সবগুলো মাছ এই খালে চলে আসে খাবার খেতে। এখানে বিক্রেতারা খাবারের ভালোই পসরা সাজিয়েছেন। রেস্টুরেন্টের মতো করেই চেয়ার টেবিল সাজানো ছিল এইখানে।
এখানে নৌকায় আসা বিক্রেতারা নিজের নৌকায় বসে রান্না করে পাশেই ক্রেতাদের সার্ভ করেন। বিক্রেতা এই মুহূর্তে কম থাকায় এই জায়গাটিও খালি খালি লাগছে। একবার ভাবুন, এই রকম এক পরিবেশে লাঞ্চ করতে কতই না ভালো লাগবে। তবে এখানে ফাস্টফুড আইটেমের বেশ ভালোই সমাহার ছিল। থাই ফাস্টফুড পছন্দ করে না এমন মানুষ পাওয়া দুষ্কর। এছাড়া বিভিন্ন স্টলে নানা রকম জুস পাওয়া যাচ্ছিল। মার্কেটটির এই জায়গায় তুলনামূলক একটু বেশি ভিড় ছিল। এই জায়গাটায় সবাইকে বেচাকেনায় ব্যস্ত দেখছিলাম। আমরা এবার একটা বোট ভাড়া করলাম খালং চাকফাড়া ক্যানেলটি একটু ঘুরে দেখে আসতে। মূলত ফ্লোটিং মার্কেটটিতে আমরা যে খাল দেখেছিলাম সেটি এই খালং চাকফাড়া খাল। এখানে বোট ভাড়া প্রায় 650 ভাট বা 1800 টাকার মতন। খালটির দুই পাশে আছে বিভিন্ন ঘাট। সবুজে ঘেরা এই খালটি অপরূপ সুন্দর। যতই চারপাশে তাকাচ্ছিলাম সবুজে ঘেরা গাছপালা দেখছিলাম। ঘাটের পাশে কিছু বাড়িঘরও ছিল। Thailand এর মানুষদের এই বাড়িগুলো বাহির থেকে দেখতে খুবই সুন্দর লাগছিল। বলেছিলাম গ্রামীণ একটা পরিবেশ দেখাবো। মূলত এই খাল এবং চারপাশের এই প্রকৃতির কথাই বলেছিলাম। এখানে আসার পর মনে হচ্ছে না আমরা Thailand এর Bangkok শহরে আছি। একটু গ্রামীণ পরিবেশ দেখাও বেশ প্রয়োজন। নৌকা, নদী, সবুজ, এই তো প্রকৃতি। আমরা প্রকৃতি থেকেই এসেছি এবং প্রকৃতিতেই আমাদের ফিরে যেতে হবে। আলহামদুলিল্লাহ, প্রকৃতি আল্লাহর এক বড় নিয়ামত। খালং চাকফাড়া ক্যানেলের আশেপাশের দৃশ্যগুলো নিয়ে একটা ক্লিপ করেছি, আশা করি আপনাদের বেশ ভালো লাগবে।
وقال لهم نبيهم إن آية ملكه أن يأتيكم التابوت فيه سكينة من ربكم وبقية مما ترك آل موسى وآل هارون تحمله الملائكة إن في ذلك لآية لكم إن كنتم مؤمنين.
দেখতে দেখতে আমরা আমাদের ফিরতি ঘাটে পৌঁছে গেলাম। আজ আর নয়, খুব ভালো কেটেছিল ফ্লোটিং মার্কেটে কাটানো মুহূর্তগুলো। আমরা খুব উপভোগ করেছি, আশা করি আপনারা উপভোগ করেছেন। বিদায় নিচ্ছি এখনকার মতন। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, গো ফর ট্রাভেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।